আসসালামু আলাইকুম। আজকের আহ, এই বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনের সমৃদ্ধি আহ, আলোচনা আহ, তে আমি আসলে keynote speech দেওয়ার জন্য আহ, অনেক প্রাউড ফিল করছি এবং আজকের এই অনুষ্ঠানে আহ, প্রধান অতিথি সহ আমাদের মূল আহ, আহ, আসলে আমাদের যে স্টুডেন্টরা বা বিভিন্ন স্কুল থেকে আগত স্টুডেন্টরা এখানে উপস্থিত আছো তোমরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ দিয়ে আমি স- আমার কিনোট স্পিচটা শুরু করতে যাচ্ছি। ছবি দিয়ে শুরু করতে চাই। আহ, এখানে a brief history of bicycle. আমরা এখানে আসলে আমি যখন এসে বসছি আমি একটু নস্টালজিক হয়ে যাচ্ছিলাম। আহ, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আহ, হয়তো তখন সুযোগ সুবিধাটা এত বেশি ছিল না, তো আমি আহ, চেষ্টা করতাম যে এই ধরনের পার্টিসিপেট করার জন্য। আনফর্চুনেটলি যখন আসলে স্ক্রিনে বিভিন্ন ধরনের কুইজ আসতেছিল তখন আমি অ্যাটেন্ড করতে পারছিলাম না, because আমাদের আমাদের থেকেও তোমরা অনেক বেশি আগে গেছো। সো আমি যখন চিন্তা করতেছি তার আগেই কিন্তু তোমরা অ্যান্সার দিয়ে ফেলছো, তো আমার অনেক ভালো লাগছিল। তো আহ, আজকে আহ, এই ধরনের প্রেজেন্টেশনে আমি আহ, তোমাদের কাছে জানতে চাচ্ছি যে বাইসাইকেল, এই ধরনের বাইসাইকেল কি এখন বাজারে আছে? এখন আর নাই। কেন নাই? Because lot of innovation, প্রযুক্তির উৎকর্ষ সাধনের জন্য আজকে কিন্তু এই ধরনের বাইসাইকেল আর নাই। বাট কেউ না কেউ তো এটা ইনোভেট করছিল, কেউ না কেউ তো এটাকে ইনভেন্ট করছিল, তাই না? সো আজকে কিন্তু এই বাইসাইকেলটা আসলে ডিফারেন্ট রূপ নিয়েছে। তো আঠারোশো উনিশ সালের বাইসাইকেল এবং দুই হাজার চব্বিশ সালের বাইসাইকেলের মধ্যে পার্থক্য কি? ছবি দেখে গেস করা যাচ্ছে পার্থক্যটা কি আসলে? শুধু কি মানে লুকে পার্থক্য আসছে? Because মানুষের ডিমান্ড দিন দিন হচ্ছে চেঞ্জ হচ্ছে। সো ডিমান্ডকে অ্যাকোমোডেট করার জন্য আসলে ডিফারেন্ট ইমপ্রুভমেন্ট দরকার হচ্ছে, তাই না? সো এখনকার বাইসাইকেলের স্পিড, তার লংজিভিটি, that means সবগুলো ফ্যাক্টর দিয়ে কিন্তু এইটা আস্তে আস্তে ইমপ্রুভ করছে। তো আজকের বিজ্ঞান, প্রযুক্তি এবং উদ্ভাবন, এই তিনটা টার্ম আছে এখানে। তো আমরা আসলে কি তিনটার পার্থক্য জানি? বিজ্ঞান আসলে কি? বিজ্ঞান আসলে আমাদের কিছু সিস্টেমেটিক স্টাডি। আমরা কেমিস্ট্রি জানি, আমরা ফিজিক্সের ল জানি, বিভিন্ন ধরনের ফর্মুলা জানি। সো এইগুলো হচ্ছে বিজ্ঞান। এবং টেকনোলজি কি জিনিস? সো টেকনোলজি হচ্ছে, that means প্রযুক্তি কি জিনিস? প্রযুক্তি হচ্ছে এই সায়েন্টিফিক নলেজগুলোকে কাজে লাগিয়ে আমরা প্র্যাকটিক্যাল পারপাসে একটা কিছু জিনিস তৈরি করলাম। সো এক্সাম্পল কি হতে পারে? আমি নিউটনের লগুলা জানি, সো সেই লর উপরে বেস করে আমি একটা মোবাইল ফোন তৈরি করলাম। That means আমি বিজ্ঞান বা সায়েন্সকে কাজে লাগিয়ে একটা টেকনোলজি তৈরি করলাম।
এরপর হচ্ছে ইনোভেশন, তাই না? উদ্ভাবন। তো উদ্ভাবনটা হচ্ছে সামথিং নিউ। একটু আগেই বাইসাইকেলের যে জিনিসটা বললাম, সো বাইসাইকেল তৈরি হয়েছিল এবং সেটা থেকে ইনোভেশন হয়ে হয়ে আজকের অবস্থানে আসছে। আজকে ইন্টারনেট যদি কেউ না কেউ একজন আবিষ্কার করতেন, তাহলে আজকে হয়তো আমাদের হাতে স্মার্টফোনের এই রেভলিউশনটা আসতো না। তো আমি একটু জানতে চাচ্ছি যে এক নাম্বারটা কি জিনিস? ক্যান্সার দেবে। অনেক এখানে অনেক মেরিটোরিয়াস স্টুডেন্ট আছে, সো এক নাম্বারটা কি হবে? Science or technology? আচ্ছা, টেকনোলজি। এবং দুই নাম্বারটা হচ্ছে সায়েন্স। আমরা এখানে বিভিন্ন ধরনের লসগুলোকে অ্যাপ্লাই করে আমরা এই যে ক্যামেরা বা আদার্স যে ল্যাপটপ, এগুলো টেকনোলজি তৈরি করলাম। তো আমি বারবার বলছি যে আসলে একটা জাতি বা একটা কমিউনিটিকে যদি রেভলিউশন করতে হয়, কোনো কিছুতে আসলে বিগ চেঞ্জ নিয়ে আসতে হয়, তাহলে দরকার হচ্ছে টেকনোলজি তৈরি করা। এবং টেকনোলজি তৈরি করতে গেলে কি করতে হবে? আরও বেশি বিজ্ঞান চর্চা করতে হবে, আরও বেশি ইনোভেশন আনতে হবে। সো এখানে আমরা বাইসাইকেলের পাশাপাশি দেখেন, এখানে আমরা যে মাউসটা ইউজ করি, উনিশশো আশি সালের মাউসের অবস্থাটা কি ছিল এবং বিবর্তনের ধারায় আজকে দুই হাজার সাল এবং আজকে মাউসটা কি হয়ে গেল, মাউসের কনসেপ্টই চেঞ্জ হয়ে গেল। মাউস এখন আমার ফিঙ্গারের দিয়ে তারপরে মাউসের কাজ করতে হবে। সো মানুষ আসলে প্রতিনিয়ত ইনোভেশনের মাধ্যমে একটা জাতিকে নতুনভাবে পরিচয় করাচ্ছে। তো আমি একটা আমি এখানে কিছু স্ট্যাটিস্টিক্স নিয়ে আসতে চাচ্ছি। আমরা জানি প্যাটেন্ট কি জিনিস। প্যাটেন্ট নাম শুনছি? আচ্ছা, প্যাটেন্ট হচ্ছে এমন একটা মেধা সত্ত্ব যেটা আসলে একটা প্যাটেন্টের জন্য একটা অর্গানাইজেশন থাকে, ইন্টারন্যাশনালিও থাকে, বাংলাদেশেও আছে। সো যখন সেই মেধা সত্ত্বটা যদি অন্য কেউ কপি করে নিতে পারে, তাই না? যে আইফোন তৈরি করছে, আইফোন হিউজ বিজনেস করতেছে, সো আইফোনকে তো কেউ একজন কপি করে ফেলতে পারে। সো আইফোন বা অ্যাপল তখন কি করবে? অ্যাপল তার যে মেধা সত্ত্ব, that means তার ডিজাইন, এইটার একটা কপিরাইট বা প্যাটেন্ট করে ফেলবে। সো এইটা আমরা কপিরাইটটা তো অনেকে জানি, তাই না? সো কপিরাইট বা প্যাটেন্ট সিমিলার নেচারের একটা জিনিস। সো এইটার মানে হচ্ছে একটা প্রতিষ্ঠান বা একটা ব্যক্তিকে অনুমতি দেওয়া হয়, তোমার এই জিনিসটা অন্য কেউ তোমার অনুমতি ছাড়া কপি করতে পারবে না। তো আমি এখানে একটা স্ট্যাটিস্টিক্স দেখাচ্ছি যে দুই সরি উনিশশো নব্বই সালে ওয়ার্ল্ডে টপ টেন কান্ট্রি কারা ছিল এই প্যাটেন্ট রেজিস্ট্রেশনে। তো আমি এখানে দেখতে পাচ্ছি এখানে ইউএসএ আছে সাত হাজার সাতশো উনিশটা প্যাটেন্ট অ্যাপ্লিকেশন করছে, তারপরে জার্মানি, তারপরে ইউকে, এইভাবে ডেনমার্ক।
সো এইটা দ্বারা আসলে রিপ্রেজেন্ট করে যে একটা দেশ কতটুক আগায় যাচ্ছে, কারণ সে যত বেশি ইনোভেশন করবে সেই ইনোভেশনটা কিন্তু সে প্যাটেন্ট করার চেষ্টা করবে, তাই না? So end of the day কী হবে? এন্ড অফ the day তার তো কমিউনিটিকে বিল্ড আপ করার জন্য ব্যবসা করতে হবে। সো কোনো একটা ইনোভেশনের শেষ পর্যায়ে যদি কোনো ব্যবসা না থাকে তাহলে কিন্তু কমিউনিটি বেনিফিট হতে পারবে না। কমিউনিটি কিন্তু অর্থনৈতিকভাবে সচ্ছল হতে হবে। সো সেই সচ্ছলতাটা আনার জন্য অবশ্যই তাকে একটা এমন কিছু করতে হবে যার মাধ্যমে সে সেটাকে একটা বিজনেসে রূপান্তরিত করতে পারে। সো ইউএসএ দেখতে পাচ্ছি এখানে টপে আছে। ইন্টারেস্টিং হচ্ছে নেক্সট স্লাইডে। সো দুই হাজার তেরো সালে কি হলো? সো আমরা কোথায় গেল আমেরিকা? সো চায়না যেখানে সাত লক্ষ চার হাজার নয়শো ছত্রিশটা অ্যাপ্লিকেশন করছে, তার মানে আমরা বুঝতে পারছি যে আগামী কামিং ডেজে আসলে পৃথিবী শাসক কে আসতেছে, তাই না? সো এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর যে বিজ্ঞান কোথায় আগায় যাচ্ছে এবং কোন দেশ এই বিজ্ঞান চর্চাটাকে আগায় নিচ্ছে। সো আমেরিকা অনেক অ্যাপ্লিকেশন করছে, বাট আমেরিকা কিন্তু অনেক পিছায় গেছে। তো আমরা আসলে কোথায়? আমরা আসলে একদম নিচে চলে গেছি। আমরা বিলিভ করি যে আমাদের অনেক, আমরা জানি যে আমাদের হিস্ট্রি বলে আমরা অনেক মেধাবী, অনেক কিছু আমাদের হিস্ট্রিতে ছিল, বাট আমরা কিন্তু আসলে সঠিক সময়ে সঠিক ডিসিশন না নেওয়ার জন্য, এই ধরনের প্যাটেন্ট না করার জন্য সেই সকল আবিষ্কারগুলো আমাদের হাতছাড়া হয়ে গেছে। আমরা জানি, আমরা কি এক্সাম্পল দিতে পারবো একটা বড় আবিষ্কার আমাদের হাতে নাই? হ্যাঁ, জোরে বলি আমরা। আচ্ছা, সো আমরা এরকম আসলে অনেক মানে গবেষণা আছে, আমরা গবেষণা করব। গবেষণাটাকে আসলে প্রপার ইন্টারন্যাশনালাইজ কিভাবে করতে হবে। এখন বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আসছে যারা আমাদেরকে হেল্প করবে। আমরা আসলে স্টুডেন্ট পর্যায়ে আমরা মনে করি, আমিও তো একসময় স্টুডেন্ট ছিলাম, তোমাদের মতো ছোট ছিলাম, আমরা মনে করি যে আসলে আরে আমার এই মানে চিন্তাটা আসলে কি এত বড় কোনো চিন্তা হবে, এটা কি আসলেই কোনো দামি চিন্তা? আসলে এটা আমরা ভাববো না কখনো। আমরা ভাববো যে আমার চিন্তাটা আমার মতোই হতে পারে, এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা মানে নিয়ে যাওয়া সম্ভব। সো সাহস করে আগে যেতে, এগিয়ে যেতে হবে। এবং বাংলাদেশে এখন অনেক প্রতিষ্ঠান আছে এবং ঘরে বসে সেই সকল প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করা যায়। হ্যাঁ, বাংলাদেশে আইসিটি ডিভিশন আছে, সো সেই সকল জায়গায় আসলে প্রপার মানে সবার দোর খোলা কিন্তু, এবং সেই মানে সেই সব জায়গায় যদি আমরা অ্যাপ্লিকেশন করি, আমরা মনে করি স্কুল পর্যায় থেকে অনেক মেধাবী অ্যাপ্লিকেশন, মেধাবী আইডিয়া বের হবে। সো আরও একটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর বলবো, ডিপেন্ডেন্সি রেশিও। আমরা এই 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 ফ্যাক্টরটা নিয়ে অতটা আসলে জানি না। ডিপেন্ডেন্সি রেশিও হচ্ছে যে একটা কমিউনিটি বা একটা পপুলেশনে কতজন মানুষ কতজনের উপর ডিপেন্ডেন্ট, এটা একটা রেশিও। সো আমরা ডিপেন্ডেন্ট কাদেরকে বলবো?
ডিপেন্ডেন্ট কাদেরকে বলবো? একটা এজের নিচে যারা থাকে তারা ডিপেন্ডেন্ট, একটা এজের উপরে। আবার একটা এজের উপরে যখন বেশি হয়ে যায় তখন তারা আবার ডিপেন্ডেন্ট। সো এখানে সরি একটা স্ট্যাটিস্টিক্স আমি দেখাবো যে এখানে পনেরো থেকে চব্বিশ চৌত্রিশ এই এজটাকে আসলে অন্যরা ডিপেন্ড করে ধরে নেওয়া হয়েছে। তো এইখানে আমি একটা কালার, যদিও এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ ভালো, সো এখানে দেখেন সব থেকে নিচে পার্সেন্টেজ আছে টোয়েন্টি ওয়ান এবং সব থেকে বেশি আছে hundred and five percent. So এইখানে কালার যত ডিপ হচ্ছে তারা তত বেশি ডিপেন্ডেন্ট, কালার যত বেশি ডিপ ডিপ হচ্ছে। তো জাপান থেকে যে সকল দেশের গড় আয়ু বেশি সেই সকল দেশে ডিপেন্ডেন্স ডিপেন্ডেন্টের সংখ্যা বেশি, একশো বছর গড় আয়ু। সো তাদের কিন্তু প্রোডাক্টিভিটি নেই। সো আমাদের অবস্থান কোথায়? সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো আমাদের যে এশিয়া বা দক্ষিণ এশিয়া, এই জায়গাটা কালারটা আমরা দেখতে পাচ্ছি একটু নিচের দিকে। That means বাংলাদেশে হচ্ছে forty seven percent. So forty seven percent মানুষ হচ্ছে ডিপেন্ডেন্ট। তার মানে এইটা যদি আর মানে working people, sorry forty seven percent হচ্ছে ওয়ার্কিং পিপল। তাহলে এই ওয়ার্কিং পিপুলকে একটা মানে অলমোস্ট হচ্ছে হাফ। তাহলে এই ওয়ার্কিং পিপুলকে যদি নিয়ে কাজে লাগানো যায় তাহলে আমরা কেন শীর্ষে যেতে পারবো না? এখন আমরা বলি ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, তাই না? First revolution, second revolution, third revolution, এখন ফোর্থ রেভলিউশন। ফার্স্ট রেভলিউশন কি ছিল আমরা জানি? আচ্ছা, ফার্স্ট রেভলিউশন থেকে থার্ড রেভলিউশনে আমরা কিন্তু থাকতে পারিনি, আমাদের যে কোনোভাবে আমরা থাকতে পারিনি, কিন্তু ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে আমরা থাকবো এবং আমাদের গভর্নমেন্ট যেভাবে এগিয়ে যাচ্ছে I hope আমরা আসলে এর শীর্ষে থাকতে পারবো। এবং এর জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে দক্ষ জনগোষ্ঠী। একটু আগে কুইজ সেশনে কিন্তু একজন মানে একটা কোশ্চেন করা হয়েছিল বাংলাদেশের আসলে আমাদের যে ডিজিটাল বাংলাদেশের রূপরেখা, সেখানে আসলে চারটা স্তম্ভ আছে, সেই চারটা স্তম্ভ কি কি ছিল? তো এইখানে বারবার আসলে নোটিশ করা হচ্ছিল যে smart people, smart Bangladesh, smart people. So digital Bangladesh চলে আসছে। এইটা আমরা অলরেডি জানতে পারলাম বারোই ডিসেম্বর হচ্ছে ডিজিটাল বাংলাদেশ আসছে এবং এর রূপকার কে ছিলেন?
আমাদের স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন এবং দুই হাজার আট সালে বারোই ডিসেম্বর এটা ঘোষণা করছিলেন। দেখেন, আজকে আমরা দুই হাজার চব্বিশ সালে বসে আমরা কিন্তু ফিল করতেছি যে আগামী পাঁচ সাত বছর দশ বছরের মধ্যে কি পরিমাণ চেঞ্জ আসবে। আমরা যারা মানে আমাদের বাচ্চাদেরকে দেখছি, আমাদের ছোটদেরকে দেখছি যে তারা আসলে একদম মনে করেন যে ছয় মাস বয়স থেকে মোবাইল ধরা শুরু হয়ে যাচ্ছে, তাই না? সো গেম, মোবাইল, ইউটিউব লাইফের এখন পার্ট হয়ে গেছে। আমি যদি বলি, কাউকে যদি ফোর্স করি যে ইউটিউব দেখতে দিব না বা ইউটিউব পসিবল না, তুমি ইন্টারনেটে জয়েন করবা না, সো এইটা এখন পসিবল না। সো আমরা বলতে পারি যে মানে আমরা অথবা আমাদের প্যারেন্টসরা হচ্ছে লাস্ট প্রজন্ম যারা হচ্ছে ফেসবুক ইউজ করতো না, তাই না? সো এখন এটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে। তো দুই হাজার আট সালে আমাদের সুযোগ্য প্রধানমন্ত্রী কিভাবে অনুধাবন করছিলেন, সেই সময় কিন্তু আমাদের এত রেভলিউশন ছিল না, কিন্তু আগামী দশক, আগামী শতাব্দী কি আসতেছে সেইটার জন্য কিন্তু তার প্রচেষ্টা ছিল। এবং দুই হাজার একচল্লিশ সালে বাংলাদেশকে একটা স্মার্ট কান্ট্রি হিসেবে তৈরি করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বিজ্ঞান চর্চা এবং স্মার্ট পিপল। তো এই ভিশন দুই হাজার একচল্লিশ, এখানে স্মার্ট বাংলাদেশ, এখানে তিনটা প্যারামিটার খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে জ্ঞানভিত্তিক অর্থনীতি গড়ে তোলা, উদ্ভাবনী জাতি গঠন, আর হচ্ছে অন্তর্ভুক্তিমূলক ডিজিটাল সমাজ বিনির্মাণ। সো আমরা আজকে যদি ইনোভেশন, আমাদের সমৃদ্ধির কথা না চিন্তা করি, আমরা যদি মনে করি যে না, আমরা আসলে যেভাবে চলছে সেভাবেই চলুক, তাহলে আগামী শতাব্দীতে আমরা অনেক পিছিয়ে পড়ব। আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সার্ভিস এবং অ্যাপ এখন কিন্তু ঘরে বসে আমরা মোবাইল অ্যাপ দিয়ে আমাদের সমস্ত সব কিছুই কাজ করতে পারি, তাই না? সো আমাদের পরীক্ষার ফিস থেকে শুরু করে, আমাদের বিদ্যুৎ বিল থেকে শুরু করে, আমি ব্যাংকে লাস্ট কবে গিয়েছি, বিদ্যুৎ বিল বা পানির বিল আমি কিন্তু এখন মনে করতে পারি না। হ্যাঁ, সো আগামীতে কি হবে, সো নেক্সট কি, এটাতেই কি আসলে থাকবো আমরা, নাকি আর আরো নতুন কিছু আসবে? হ্যাঁ, সো এখন হয়তো ভাবছি যে না, এর থেকে নতুন কিছু সম্ভব না, এটাই শেষ। এরিস্টটল যখন মনে করছিল যে আমি একটা কনসেপ্ট দিব, এই কনসেপ্টটি হচ্ছে সারা জীবন থাকবে, নিউটন যখন বলছিল যে হ্যাঁ আপেল পড়বে এবং এই আপেলই হচ্ছে সর্বশেষ কনসেপ্ট, তাহলে পৃথিবী আজকে জায়গায় আসতো না। অবশ্যই তাদের এই কনসেপ্ট দিয়ে কিন্তু আজকের পৃথিবীর জন্ম হয়েছে, বাট তাদের এই কনসেপ্ট নিয়ে কিন্তু বসেছিলাম না, আমরা কিন্তু প্রতিনিয়ত ইমপ্রুভমেন্ট করে গেছি, তাই না? সো আমরা মনে করি যে বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ, বাংলাদেশ নেক্সট পৃথিবীকে শাসন করবে, আমরা এই স্বপ্ন দেখি, এবং সেই স্বপ্ন দেখাতে গেলে আমাদের দক্ষ জনগোষ্ঠী তৈরি করতে হবে। একটা সময় ছিল যে টাইপরাইটিং ছিল, তাই না? সো সেই টাইপরাইটার কি আছে?
আমার দেখা, মানে আমি যখন ফার্স্ট, আমার একটা এক্সপিরিয়েন্স বলি, ফার্স্ট যখন আমি কম্পিউটার দেখলাম, আমি বাংলাদেশে কম্পিউটার না, আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম এবং সেখানে আমি ফার্স্ট কম্পিউটার দেখলাম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্পিউটার। সো আমার কাছে বিশাল, মনে করেন ওইটা ছুঁয়ে দেখাটা বিরাট একটা অ্যাচিভমেন্ট মনে হয়েছিল। আমি কি করলাম, আমি আমার বাড়িতে ফিরে আমি টাইপ রাইটিং শিখলাম, কারণ কম্পিউটার কোথাও ছিল না। তো একজন টাইপরাইটার টাইপরাইটিং মেশিনটাকে মানে এমনভাবে অপারেট করতো, মনে হতো যে এইটা হচ্ছে মানে সোনা দিয়ে একটা জিনিস তৈরি এবং এটাতে হাত দিতে গেলে মানে অনেক টাকা দিয়ে এটাতে মানে মানে কোর্স করতে হবে এবং এইটা শিখলে আমার জীবন ধন্য হয়ে যাবে। কিন্তু কোথায় গেল আমার সেই শিক্ষা, টাইপরাইটিংয়ের সেই শিক্ষা? আসলে আমি যদি সেই শিক্ষাটা নিয়ে বসে থাকতাম যে না আমি কম্পিউটার শিখবো না, আমি হচ্ছে ইনোভেশন করব না, তাহলে কিন্তু আমি কিন্তু মানে ডেমোলিশ হয়ে যেতাম। সো আমি আমার আরেকটা এক্সাম্পল আছে। আচ্ছা, তেলাপোকা এবং হচ্ছে ডাইনোসর, তাই না? এই দুইটা প্রাণী কিন্তু পৃথিবীতে এক এক সময় আসছে, আমরা জানি। ডাইনোসর আছে, তেলাপোকা আছে। ডাইনোসর অনেক হেভি এবং অনেক পাওয়ারফুল ছিল, আছে নাই? কারণ হচ্ছে বিবর্তনের সাথে সাথে, সময়ের সাথে সাথে তাল মিলায় যে চলতে পারছে সেই তেলাপোকা বেঁচে আছে, বহাল তবিয়ত আছে এবং আমাদেরকে সবসময় জ্বালাতন করে যাচ্ছে, তাই না? কিন্তু ডাইনোসর নাই। ডাইনোসর ভাবছিল I am the best, আমি পৃথিবী শাসন করব, একসময় আমি টিকে থাকতে পারবো, কিন্তু টিকে থাকতে পারে নাই। মানুষের সাথে একসময় ফাইট করে সে ডেমোলিশ হয়ে গেছে। সো আমাদেরকে বিবর্তনে বিশ্বাস করতে হবে। আজকে আমরা যেখানে আছি, যদি মনে করেন, আমি সবসময় আমাদের স্টুডেন্টদেরকে বলি, যদি কখনো কেউ মনে করে যে I am the best, তাহলে আমি বলবো তোমার পতন শুরু হয়ে গেছে। সো সবসময় মনে করতে হবে সেই আমি সমুদ্রের একটা নুড়ি কুড়াইছি মাত্র, সো আমাকে আরো বড় হতে হবে। আজকে যারা এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, তারা যদি মনে করে যে আমি অনেক কিছু করে ফেলছি, না, তার লক্ষ্যটাকে আরো বড় করতে হবে, তাকে ন্যাশনালি ইন্টারন্যাশনালি অ্যাচিভ করতে হবে। তো <clears throat> আমি আবারও বলছি, জাপান এক্সাম্পল আমরা দিয়ে থাকি। যখন একটা মোবাইল বা যে কোনো প্রোডাক্ট আমরা কিনি, যদি লেখা থাকে মেড ইন জাপান এবং আরেকটা যদি লেখা থাকে, আমি কাউকে ছোট করছি না, made in China, same price, আমি কোনটা কিনবো? আমাকে যদি মানে দোকানদার বলেন ভাই আপনি মানে আমাকে একশো টাকা কম দিয়েন, তারপর আমি চাইনিজ প্রোডাক্ট নিব না, because trust, because quality. So এই ধরনের কোয়ালিটিটাকে অ্যাচিভ করার জন্য জাপান কিন্তু একদিনে হয়নি, তাই না? সো বিজ্ঞান চর্চা থেকে শুরু করে তারা প্রতিনিয়ত নিজেদের কোয়ালিটি ধরে রাখার জন্যই আমরা পরিশ্রমী জাতি হিসেবে তাদেরকে চিনি। শুধু যে ভালো জিনিস তৈরি করে তা না, পরিশ্রমী জাতি হিসেবে চিনি। সো এই জাপান ছোট্ট একটা দেশ, তারা আজকে মেড ইন জাপান তৈরি করে ফেলছে সারা বিশ্বে। এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের ডিমান্ড তা কিন্তু না, সারা বিশ্বে আসলে জাপানি প্রোডাক্টের একটা আলাদা কদর আছে। সো ভারত দুশো বিলিয়ন মানে বিলিয়ন ডলারের ডিজিটাল অর্থনীতি করে ফেলছে এবং আরও দেশ যেগুলো মানে আমাদের এশিয়া বা পূর্ব দক্ষিণ এশিয়াতে আছে, সো এই সকল দেশগুলো কিন্তু আমরা অলমোস্ট কাছাকাছি মানে অর্থনীতিতে আসলে তৈরি হয়েছি। সিঙ্গাপুর অনেক দূর আগে আছে, আমরা কিন্তু এখনো সেই জায়গায় পৌঁছাতে পারিনি। সো অবশ্যই আমরা পৌঁছাতে পারবো যদি আমাদের প্রতিজ্ঞা থাকে, আমাদের গভর্নমেন্ট থেকে শুরু করে সকল পর্যায়ে যদি আসলে সেই ধরনের সুযোগ সুবিধা তৈরি করা করা হয় এবং এই ধরনের বিজ্ঞান চর্চা যদি করা হয়, তাহলে অবশ্যই আমাদের নেক্সট প্রজন্ম আরও এগিয়ে যেতে পারবে। তো আমি পরিশেষে আমি একটা এখানে কবিতা লিখছি। সো এইটা কবিতাটা একটু দেখি বিভাগীয় কমিশনের উদ্দেশ্যে। সো বিভাগীয় কমিশনার, তোমার নিবিড় নিবেগ সমৃদ্ধির পথে নেবে প্রয়োগ ও নতুন প্রেরণা। বিজ্ঞান ও প্রযুক্তির আলো তোমার সঙ্গে উত্তরণের পথে চলবে সমৃদ্ধির দীপ্ত প্রান্তর। চিন্তা ও প্রয়াসের মহাসাগর তোমার হাতে, বিজ্ঞানের অশেষ আলো তোমার পালন। উদ্ভাবনের পথে নিবে প্রগতির পথ, সমৃদ্ধি সীমাহীন আকাশ তোমার চেয়ে আরো উজ্জ্বল। আমি কিন্তু এর লেখক না, এটা কিন্তু আমি জানি একটা এআই টুল দিয়ে আমি জেনারেট করে নিয়ে আসছি। আমার এটা জেনারেট করতে দুই থেকে তিন সেকেন্ড লাগছে। আমি শুধু চ্যাট জিপিটি বলছি যে বিভাগীয় কমিশনের জন্য একটা কবিতা লিখে দেন, সে আমাকে একদম সাথে সাথে আমাকে প্রায় বিশ লাইনের একটা কবিতা লিখে দিয়েছে। আমি অল্প কয়েকটা নিয়ে আসছি। So this is a innovation. So আজকে আমরা কি আসলে এটার কি নেগেটিভ সাইড নিয়ে চিন্তা করব? চ্যাট জিপিটি নাম শুনছি আমরা? আচ্ছা, তো চ্যাট জিপিটি আমরা যখন একটা ইউনিভার্সিটি পর্যায়ে একটা অ্যাসাইনমেন্ট দেই, চ্যাট জিপিটি কাছ থেকে কিন্তু সেই অ্যাসাইনমেন্টটা কিন্তু রেডি করে নেওয়া যায়। সো আমি কিন্তু জানি, আমি এক যে শিক্ষক হিসেবে আমি জানি এটা চ্যাট জিপিটি থেকে হতে পারে। সো আমার দায়িত্ব হচ্ছে ওই চ্যাট জিপিটি থেকেও ইন্টেলিজেন্ট হওয়া, সো that স্টুডেন্টরা আসলে যেন চ্যাট জিপিটির কাছ থেকে সেটা না পায়। সো আমাকে আরও ইমপ্রুভ করতে হবে, আমাকে আরও শিখতে হবে। সো এই শিক্ষার আমরা প্রতিজ্ঞা করি, শিক্ষার শুরু এটাই। আমরা একসময় আসলে বাংলাদেশের কর্ণধার হব এবং সেই দিনের জন্য আমি এবং আমরা সবাই অপেক্ষায় থাকলাম। এবং বিভাগীয় কমিশনার কার্যালয় থেকে এই ধরনের উদ্যোগ আমরা ভবিষ্যতে আরও আরও চাই। এবং আজকে কুইজের যারা আসলে উইনার এবং যারা ন্যাশনালি কম্পিট করবে তাদের জন্য শুভকামনা থাকলো। ইনশাল্লাহ তোমরা অনেক বড় হবো। Thank you, ভালো থাকবে।